ওগো আল্লাহর নবী, আপনি তো বলেছেন যে বসে নামাজ পড়লে সওয়াব অর্ধেক কমে যায়, অথচ আপনি বসে বসে নামাজ পড়ছেন। তখন নবীজি বললেন, ক্বালা আজাল, তুমি ঠিকই বলেছ, ওয়ালাকিন্নি লাস্তু কা আহাদিম মিনকুম, তবে আমি তোমাদের সাধারণ মানুষের মতো নই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলফুরকান বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নিয়ে খায়াত কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। বিতির নামাজের পরে অনেককেই বসে দুই রাকাত নফল নামাজ পড়তে দেখা যায়। তো নফল নামাজ এইভাবে বসে পড়লে সওয়াব হবে কি না, এর ক্ষতি কি, নিয়ম কি, এই গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই মাসালাটি অনেকেই জানেন না। আমরা যখন নামাজ পড়ি অনেকে আমরা বিষয়টি দেখতে পাই যে বিতিরের নামাজ শেষ করেই বসে দুই রাকাত নফল নামাজ পড়েন। তো বিতিরের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ বসে পড়া যায় কিনা, জায়েজ কিনা, বা পড়লে ক্ষতি কি, লাভ কি, এই সংক্রান্ত কিছু মাসলা মাসাইল আজকে আপনাদের সামনে ইনশাআল্লাহ তুলে ধরব। শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা জানি যে কিয়াম হচ্ছে নামাজের একটি ফরজের অন্তর্ভুক্ত। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা নামাজ শারীরিক সুস্থতা থাকলে দাঁড়িয়ে পড়া ফরজ, কিন্তু অসুস্থতার কারণে বসেও পড়া যায়। এখন প্রশ্ন হলো, নফল নামাজ বসে পড়া যায় কিনা, রাসূল পড়েছেন কিনা, বা এই ব্যাপারে রাসূলের কর্মনীতি কী ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা জানতে পারি তিনি নফল নামাজ বসে পড়লে বলেছেন যে এই নামাজের সওয়াব অর্ধেক কমে যাবে। এই ব্যাপারে মুসলিম শরীফের একটি হাদিস আপনাদের সামনে আলোচনা করি, তাহলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির নামাজ শেষ করে বসে বসে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা কুলতা, হে আল্লাহ নবী, আপনি বলেছেন সালাতুর রাজুলে কায়িদান আলা নিসফি সালাতি ওয়া আনতা তুসাল্লি কায়িদান। ওগো আল্লাহর নবী, আপনি তো বলেছেন যে বসে নামাজ পড়লে সওয়াব অর্ধেক কমে যায়, অথচ আপনি বসে বসে নামাজ পড়ছেন। তখন নবীজি বললেন, ক্বালা আজাল, তুমি ঠিকই বলেছ, ওয়ালাকিন্নি লাস্তু কা আহাদিম মিনকুম, তবে আমি তোমাদের সাধারণ মানুষের মতো নই, আমার বিষয়টি ভিন্ন। আমি যদি বসেও নামাজ পড়ি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কম সওয়াব দেবেন না, সওয়াবের মধ্যে কোনো ঘাটতি হবে না।
এই হাদিস থেকে জানা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেই পড়েন অথবা দাঁড়িয়ে নামাজ পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে সওয়াব কমাবেন না। কিন্তু আমরা যদি সামর্থ্য থাকা অবস্থায় বসে নফল নামাজ পড়ি তাহলে আমাদের সওয়াব কিন্তু কমে যাবে। কিন্তু আমরা যারা বিতির নামাজ পড়ার পরে দুই রাকাত নফল পড়তে চাই, আমাদের উচিত হলো আমরা যেন দাঁড়িয়ে নামাজ পড়ি, অন্যথায় আমাদের সওয়াব অর্ধেক কমে যাবে। এটা তো একজন মুমিনের জন্য অনেক ক্ষতির কারণ, কারণ আমরা চাইব যে আমাদের সওয়াব যেন বেশি হয়। কাজেই সুস্থ থাকা অবস্থায় কখনো নফল নামাজ বসে পড়বেন না, বরং দাঁড়িয়ে পড়বেন। আর যদি অসুস্থতা থাকে তাহলে শুধু নফল কেন, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুআক্কাদা নামাজও তো বসে পড়া জায়েজ আছে। আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে নফল নামাজ বসে পড়া যায়, দাঁড়িয়েও পড়া যায়। তবে বসে পড়লে সওয়াব অর্ধেক হবে, দাঁড়িয়ে পড়লে ডাবল সওয়াব হবে। নবীজির আমল থেকেও আমরা সেটা দেখতে পাই। আল্লাহ আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।